পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, জামাতে পড়া সুন্নতে মুআক্কাদা। এটাকে অনেক ফুকাহায়ে কেরাম ওয়াজিব বলছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, জামাতের সাথে পড়া সুন্নতে মুআক্কাদা। ফুকাহায়ে কেরামের অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়াটাকে ওয়াজিব বলছেন। কি বলছেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের গুরুত্বের জন্য। এখন পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো কোনো মত অনুসারে সুন্নতে মুআক্কাদা ধরেন, কি ধরেন? সুন্নতে মুআক্কাদা। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, আবার মাসআলা শুনলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নতে মুআক্কাদা, আজান হইছে, আহ শীত, ঠিক আছে একটু ঘরে পড়ে নেই, কোন অবস্থা হয় কি হয় না? এক ওয়াক্ত দুই ওয়াক্ত, এরপরে নামাজ কাজা শুরু হয়ে যায়, হয় কি হয় না? আচ্ছা ঠিক আছে, যেহেতু কাজা হইছে, সামনে তো জোহরের টাইম, রোদ উঠবো, শরীর সতেজ স্ফূর্ত থাকবে, এই জোহর আগে ফজরটা আমি কি করে নেবো, আদায় করে নেবো। এবার আস্তে আস্তে আর এই জোহরের টাইমে তো কাজ আইসা গেছে, এখন কি করি? আচ্ছা ঠিক আছে, জোহরটা একটু যাইতে যেতে পারলাম না, তাহলে ফজর আর জোহরটাকে একবার ইনটেক অবস্থায় আসরে পড়ে ফেলবো। আর আসরের নামাজে দিল নতুন বিয়াই ফোন, বিয়াই আপনি কই? বিয়াই একটু আসতে হবে, একটু দোকানে একটু দোয়া হবে। এখন আসর থুইয়া বিয়াইটাকে চলে গেল। তো এইভাবে এক ওয়াক্ত দুই ওয়াক্ত কাজা হইতে হইতে পরে দেখা যায় নামাজ কাজা শুরু হয়ে গেছে। কেন? ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ ছিল, নবীর আদর্শ ছিল জামাতে পড়া সুন্নতে মুআক্কাদা, এটার একটু হেলায়া, একটু অবহেলা কইরা ঢিল দিছি, এখন ঢিল দিতে দিতে আমার পাঁচ ওয়াক্ত নামাজ কাজা শুরু হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? তো এইভাবে কাজা হইতে হইতে সামনে কয় এখন তো নামাজ পড়তে কেমন কেমন জানি লাগে, আগে মসজিদে গিয়ে নামাজ পড়তাম, এখন বাসায় পড়ি, এখন তো নামাজ পড়তে কেমন কেমন লাগে। ঠিক আছে, নামাজ আজকে না পড়লাম, কালকের থেকে নামাজ পুরা পড়ি নতুন টুপি পাঞ্জাবি মার দিয়া একদম সামনের কাতারে চলে যাবো। মানে শয়তানে আরে সাইজ করতেছে। ওই যে সূত্রপাতটা কি, আগে জামাতে নামাজ পড়তো, এখন জামাতে নামাজ পড়া ছাড়া দিছে, ছাইরা দিছে। এই জামাতে নামাজ ছাড়তে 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 এখন নামাজ কাজা হইতেছে, সামনে নামাজই পড়া বাদ দিতেছে। কথা ঠিক না বেঠিক? তাহলে নামাজ কাজা শুরু হওয়াটা, নামাজ কাজা শুরু হওয়াটা, নামাজ বাদ দেওয়া শুরু করাটা কোথায় থেকে হইল? ওই যে নবীর সুন্নত, জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, ওই একটা সুন্নতে মুআক্কাদা তরক করার কারণে এখন আস্তে আস্তে নামাজ কাজা, এখন নামাজই ছেড়ে দিতেছে। এখন এমন অবস্থা, এখন নামাজই দেখলে আর ভাল লাগে না, নামাজ পড়তে যায় কি লেগে? কথা ঠিক না বেঠিক?